মতে আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই আমলটা কি? নবীজি বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাকের খাঁটি গোলামের দ্বিতীয় নম্বর আমল হলো আল্লাহ পাকের খাঁটি গোলাম কোনো রাত্র সে তাহাজ্জুদ ছাড়া কাটাবে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এখন তাহাজ্জুদ আমাদের হয় কি না আজকের আলোচনার দ্বারা বোঝা যাবে তাহাজ্জুদের কত দাম। তাহাজ্জুদ নামাজ যেই ব্যক্তি পড়বে আল্লাহর কাছে তার মর্যাদা কত। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলেন, আয়েশা কি বলো আমাকে? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কদামাহু। আমার পয়গম্বর আম্মাজান বলেন এমন ভাবে তাহাজ্জুদ পড়তেন তার পাটা ফুলে যাইত। সুবহানাল্লাহ। পা কি হয়ে যেত বলেন? পা ফুলে যাইত। আম্মাজান বলেন, আল্লাহ নবী গো, আপনি এত নামাজ পড়েন, এত তাহাজ্জুদ পড়েন, অথচ কোরআনের দিকে তাকায় দেখলাম কদ গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ওগো নবী, আমি কোরআন পড়ে দেখলাম আল্লাহ কোরআনে বলছেন আপনার পিছনের গুনাহ এবং সামনের গুনাহ, যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিছে। পরেও আপনি কেন রাত্র জেগে তাহাজ্জুদ পড়েন? ওগো নবী, আমার পার দিকে তাকাইলেই বড় ভয় হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইমাম বুখারী আলাইহির রহমা হাদিসটা তার কিতাবের মধ্যে আনছেন, বুখারীর বর্ণনা আসছে, বুখারীর 4837 নম্বর হাদিস। ইমাম বুখারী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এরপরও কেন রাতভর তাহাজ্জুদ পড়েন? আমার নবী উত্তর দিলেন, আয়েশা আফালা উহিব্বু, আমি কি চাইবো না আন আকুনা আবদান শাকুরা। ও গো আয়েশা, আমি কি চাইবো না আল্লাহ পাকের কাছে একজন খাঁটি শুকুর গুজার বান্দা হবার জন্য? আর শুকুর গুজার বান্দার আমল হলো রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আল্লাহর সাথে সম্পর্ক করা। আওয়াজ করা কন্যা সুবহানাল্লাহ। নবীজি অনেক তাহাজ্জুদ পড়তেন। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, নবীজি তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ পড়ার পরে আল্লাহর কাছে হাত উঠায় বলতেন। ইমামে তিরমিজি আলাইহির রহমা বলেন, ইবনে মাজার কিতাবের মধ্যে আসছে, ইবনে মাজার 1336 নম্বর হাদিস, নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী যারা তাহাজ্জুদ নামাজ পড়ে স্বামী স্ত্রী, এদের জন্য কিভাবে দোয়া করতেন? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহিমাল্লাহু রাজুলান, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রহমত দান করেন। কোন ব্যক্তিকে? ক্বালা মিনাল লাইলি, যেই ব্যক্তি রাত্রেবেলা জাগ্রত হয়। এরপরে কি করেন? ফাসাল্লা, সে রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়েন। শুধু নিজে তাহাজ্জুদ নামাজ পড়ে না, ওয়াইকাযা ইমরাতুহু, আল্লাহর বান্দা নিজের বিবিকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রাত্রেবেলা জাগায়, কিন্তু সে জাগে না। এরপরে আল্লাহর বান্দা না জাগার কারণে ফাইদা আবাদ, সে স্ত্রী যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য অস্বীকার করে, আমার কষ্ট হইতেছে, আল্লাহ নবীজি বলেন স্বামী স্ত্রীর চেহারার দিকে রশাফি ওয়াজহিহাল মা, আল্লাহর বান্দা স্বামী স্ত্রীর চেহারার মধ্যে পানির ছিটা মারে যেন ঘুমটা ভেঙে যায়। আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহর রহমত লাজেম, যেই ব্যক্তি স্বামী হওয়ার পরে নিজে তাহাজ্জুদ নামাজ পড়েন, এরপরে আবার বিবিকে তাহাজ্জুদ নামাজ পড়ানোর জন্য জাগ্রত করে, কিন্তু বিবি ঘুম থেকে উঠে বলে না আমি নামাজ পড়বো না, আমার কষ্ট হয়, আমার ঘুমে ধরেছে। আল্লাহর বান্দা স্ত্রীর ঘুম ভাঙানোর জন্য চোখের মধ্যে পানি মারে, পানির ছিটা মারে। নবীজি বলেন যেই স্বামী স্ত্রীর চোখের মধ্যে ছিটা দেয় পানি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা ওই স্বামীর জন্য আসমান থেকে রহমতের ফয়সালা করে দেয়। নবীজির সাহাবী আবু হুরায়রা বলেন ঠিক তেমনি ভাবে অনেক ঘরের মধ্যে স্ত্রীরা তাহাজ্জুদ নামাজ পড়ে। আল্লাহর নবীজি বলেন কোন স্ত্রী যখন রাত্রেবেলা ঘুম থেকে ওঠে, এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ার পরে স্বামীকে আবার সে তাহাজ্জুদের জন্য জাগায়, স্বামী তাহাজ্জুদের জন্য জাগতে চায় না, স্ত্রী মহব্বতে একটু চোখের মধ্যে পানি দেয়া দেয়, পানি ছিটায় দেয়। আল্লাহর পয়গম্বর বলে যে স্ত্রী তার স্বামীকে তাহাজ্জুদ নামাজ পড়ানোর জন্য, কারণ তাহাজ্জুদ নামাজ যখন কেউ পড়বে, আদায় করবে, ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। চেয়ারম্যানের বন্ধু হওয়ার জন্য পাগল, এমপির বন্ধু হওয়ার জন্য পাগল, আর যারা আল্লাহকে চিনে বোঝে আল্লাহর পাগল, এরা আল্লাহর বন্ধু হওয়ার জন্য পাগল হয়ে যায়। আল্লাহর নবীর জবান থেকে যখন সাহাবায়ে কেরাম এইভাবে শুনলেন যেই স্বামী তাহাজ্জুদে ওঠে বিবিকে জাগ্রত করে, আবার যে স্ত্রী তাহাজ্জুদের জন্য ওঠে স্বামীকে জাগ্রত করে, না জাগলে চোখের মধ্যে পানি দেয়া দেয়, এরপরে ঘুম ভাঙে না, এদের জন্য নবীজি বলছেন রহমত আল্লাহ নাজিল করবেন। এই হাদিস শোনার পরে নবীজির একজন সাহাবী, শুধু সাহাবী না, নবীজির চাচা, মুরব্বী মানুষ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবের মধ্যে লেখে, এই ফজিলতের কথা শোনার পরে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাহাজ্জুদ পড়তে শুরু করলেন। আর কোনোদিন তাহাজ্জুদ ছাড়েন না, কারণ নবীজির জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ তিনি ছাড়েন নাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কখনো তাহাজ্জুদ ছুটে গেলে নবীজি তাহাজ্জুদ আবার পড়ে নিতেন।
হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জবান থেকে তাহাজ্জুদের এই ফজিলত শোনার পরে আল্লাহর বান্দা কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে না। একদিন শয়তান ঘরে ঢুকে আমির মুআবিয়াকে তাহাজ্জুদের সময় ঘুম পাড়ায় দিছে। শয়তান শরীরটাকে বানাইতেছে। দেখবেন যখন ফজরের আজান হয় এত সুন্দর ঘুম হয়, কারেন্ট না থাকলেও ফজরের আজানের পরে ঘুমটা কিন্তু ভালো হয়। আওয়াজ করা কন্যা, কথা ঠিক কি না? এত সময় গরম লাগে, এখন ফজরের আজান হয়ে গেছে, এখন আর গরম লাগে না। কারণ কি? শয়তান তার ধোকা দিছে, ভালো করে ঘুমা, ফজর কাজা কর, তুই জাহান্নামের মেহমান হয়ে যা। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এই কথাগুলো শুনে দিনের মধ্যে বড় উৎসাহ পাইলেন। হায় রে, আমার নবী তাহাজ্জুদকে এত ভালোবাসে, তাহাজ্জুদের এত মর্যাদা বললেন, ফজিলত বললেন, না তাহাজ্জুদ সারা যাবে না। আমির মুআবিয়ার তাহাজ্জুদ ছাড়ে না। একদিন শয়তান ধোকা দিয়া ঘুম পাড়ায়া তাহাজ্জুদ নামাজ কাজা করে ফেলছে। অথচ তাহাজ্জুদ নামাজ পড়লে সওয়াব আছে, না পড়লে কিন্তু গুনাহ নাই, এরকম একটা ইবাদত। কিন্তু এর পাওয়ার কত বেশি? নবীজি বলেন এই নামাজের এত পাওয়ার, এত পাওয়ার, এই নামাজ যদি কেউ নিয়মিত পড়ে ওই ব্যক্তি দুনিয়া থেকেই আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ, এত পাওয়ার এই নামাজের। এই জন্যই তো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ ছাড়েন না, ছাড়েন না, কিন্তু শয়তান ধোকা দিয়া ঘুম পাড়ায় দিছে, তাহাজ্জুদের নামাজটা কাজা হয়ে গেছে। যারা আল্লাহর ওলি, এদের যদি একটা দিন জিকির ছুইটা যায় পাগল হয়ে যায়। হায় করলাম কি, আজকে ফজরের পরে জিকির করতে পারলাম না। হায় করলাম কি, আজকে মেহমানের কারণে মাগরিবের পরে জিকির করতে পারলাম না। এটা আমার পক্ষ, আল্লাহর ওলিদের পক্ষ থেকে সবক দেওয়া ছিল, আল্লাহর পক্ষ থেকে আমার জিকিরটা বন্ধ হয়ে গেছে। হায় করলাম কি, আজকে আমি 6 রাকাত তাওয়াবিন নামাজ পড়তে পারি নাই, বাড়িতে মেহমান আসছে ঝামেলার কারণে, অথবা এই ঝামেলার কারণে। যারা আল্লাহর ওলি এরা ইবাদত না করতে পারলে দিলে বড় কষ্ট পায়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর ওলি, আল্লাহওয়ালা বুজুর্গ সাহাবী ছিলেন। তাহাজ্জুদ নামাজটা ছুটে গেল কেন? এজন্য সারাদিন কান্না করছে। ওই যে ফজরের পরে কান্না শুরু, খাবারের কথাও ভুলে গেছে, নাস্তার কথাও ভুলে গেছে। হায় আমার তাহাজ্জুদ নামাজ কাজা হয়ে গেছে, আমি আল্লাহর সামনে কিভাবে মুখ দেখাবো, কান্না শুরু করছে। ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর গোলাম এমন একজন আল্লাহর ওলি ছিলেন, এই ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর গোলাম, তিনি মাহফিল করতেন, ওয়াজ করতেন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। একদিন হঠাৎ করে তিনি মাহফিলে গেলেন, আসরের নামাজের তকবির উলা ছুটে গেছে। তকবির উলা বলা হয় প্রথম তাকবীরের সাথে ইমাম সাহেবের সাথে নামাজ পড়া, এটাকে তকবির উলা বলে। তকবির উলার সাথে নামাজ না পড়লে গুনাহ হবে না, বিন্দু পরিমাণ গুনাহ হবে না। জামাত না পাইলে জামাতের সাথে সে দাঁড়াইছে, তকবির উলা পায় নাই, গুনাহ হবে না। কিন্তু তকবির উলার সাথে নামাজ পড়লে আল্লাহর বন্ধু হওয়া যায়। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এই ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি আসরের সালামটা ফিরাইয়া জানামাজের মধ্যে ঘুমায় গেছে, পড়ে গেছে। মুসল্লিরা মনে করছে হুজুর মনে হয় অসুস্থ, বারবার বলতেছে হুজুর সমস্যাকে সমস্যাকে একটু বলেন। ইয়াকুব নানুতুবি ডাক দেয়া বলে, বাবা আমার একটু বিশ্রাম নিতে দাও, আমি এখন অসুস্থতা বোধ করতেছি। মুসল্লিরা এত বলে, হুজুর কি অসুস্থতা আমাদেরকে বলেন। ইয়াকুব নানুতুবি বলেন যে অসুস্থ, এই অসুস্থতার ওষুধ দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। সুবহানাল্লাহ। বুঝতে পারেন এই তো ঘটনা কি ঘটছে। মাগরিবের আজান হয়ে গেছে, আল্লাহর গোলাম তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ছে, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ছে। আসরের নামাজের পরে যখন তিনি তাকবীরুল্লাহ পায় নাই, অসুস্থ হয়ে গেছে। মাগরিবের সময় যখন তিনি তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়লেন, এবার সালাম ফিরানোর পরে হাসি খুশি মুখ, মুসল্লিরা জিজ্ঞাসা করে হুজুর সমস্যাটা কি ছিল? এবার ইয়াকুব নানুতুবি ডাক দিয়া বলে, মুসল্লি বাবাজিরা, আমি যে আসরের নামাজটা পড়েছিলাম জামাতের সাথেই পড়ছি, কিন্তু তাকবীরুল্লাহ পাই নাই। এই অবস্থাতে যদি আমার কাছে আজরাইল চলে আসতো, আমি আল্লাহর কাছে কি জবাব দিয়ে করতাম? ইয়াকুব রে কোন কারণে তাকবীরুল্লাহ ছুটলো, আমি আল্লাহর কাছে কি জবাব দিয়ে করতাম? ওই আল্লাহর ভয়ে আমি পেরেশানি, এরকম আমার কাছে খারাপ লাগতেছিল। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আরো উঁচু মাপের আল্লাহর ওলি, আল্লাহর নবীর সাহাবী, ওনার তাহাজ্জুদ ছুটে গেছে, সারাদিন কান্না করতে করতে চোখ ফুলে গেছে, সকালের খাবারের খবর নাই, দুপুরের খাবারের খবর নাই, হায় আমার তাহাজ্জুদ ছুটে গেল, আমি আজকে তাহাজ্জুদ পড়তে পারলাম না, আল্লাহর সাথে রাতে কথা বলতে পারলাম না। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দার দ্বিতীয় গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাত্রেবেলা তাহাজ্জুদ পড়বে, এটা হলো বান্দার দ্বিতীয় গুণ। আমার তাহাজ্জুদ ছুটে গেছে। রাত্রেবেলা আবার যখন মাগরিব পড়ে ফেলেছে, এশার নামাজ পড়ে ফেলেছে, আল্লাহর গোলাম তাড়াতাড়ি গিয়ে ঘুমায় পড়ছে, না না আজকে তাহাজ্জুদ নামাজ কাজা করা যাবে না, তাহাজ্জুদ রক্ত হয়ে গেছে। কে যেন ভিতরে ঢুকে বলে, ভাই কম বিইজনিল্লাহ, ওঠেন আল্লাহর হুকুমে, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন। আমিরে মুয়াবিয়া বলে, কে রে তুই রে ভাই, আমার ঘরেই বা কিভাবে ঢুকলি, দরজা জানলা বন্ধ। এবার ডাক দেয়া কয়, আমি যেই হই আমার পরিচয় দরকার নাই, আপনি তাহাজ্জুদ পড়েন। আমিরে মুয়াবিয়া কয়, তুই পরিচয় না দে তোরে আমি ছাড়তে রাজি না। এবার বলে, আমি দুনিয়ার অন্য কোনো ব্যক্তি না, আমি হইলাম ইবলিস। এবার আমিরে মুয়াবিয়া বলে, ইবলিস কি তাহাজ্জুদের দাওয়াত দেয়? বলে না, ইবলিসের কাজ তো তাহাজ্জুদের দাওয়াত দেওয়া না, ইবলিসের কাজ হলো তাহাজ্জুদ নামাজ ভুলায় দেওয়া। তাহলে তুমি যে আমার তাহাজ্জুদের দাওয়াত দিলা। এবার ইবলিস ডাক দেয়া কয়, এরে আমিরে মুয়াবিয়া, তুই তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে যতটুকু দামি হইছস, তাহাজ্জুদ কাজা হওয়ার কারণে তাহাজ্জুদের মহব্বত অন্তরে রাইখা এই যে কান্নাকাটি করছস, ওই কান্নাকাটি করার কারণে তাহাজ্জুদের মহব্বতের কারণে আল্লাহ ওর চাইতে তোরে দামি বানায় দিছে। সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার আছে না নাই? এজন্য আমার ভাই একটু আগে আগে ঘুমায়া যাব। আগে আগে ঘুমাইলে তাহাজ্জুদ পড়া আমার জন্য সহজ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা তাহাজ্জুদ পড়বে তাদের একটা জান্নাতে স্পেশাল বাড়ি দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। বাড়িটা কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজির সাহাবী আবার আরেক দিক থেকে জামাতা, নাম হলো হযরত আলী। একটু সুবহানাল্লাহ বলেন। ফাতেমার স্বামী হযরত আলী, তিনি এই হাদিসটা বর্ণনা করতেছেন। আর এই হাদিসটা পাওয়া গেল তিরমিজি শরীফের 2527 নম্বর হাদিস। হযরত আলী বলেন, আমার পয়গম্বর আমাকে বলেন, আলী, জান্নাতে একটা ঘর দেওয়া হবে স্পেশাল, যেই ঘরের ভিতর থেকে বাহিরে দেখা যাবে, বাহিরের থেকে ভিতরে দেখা যাবে। সুবহানাল্লাহ। কিও ভাই, বাড়ি উঠাইলা দেয়াল দিবা না? কয় না, এখানে গ্লাস লাগাবো। কেন? তো বাহিরের থেকে ভিতরের থেকে যেন দেখা যায়, এত সুন্দর করে সাজাইলাম। আল্লাহ পাক বলেন, বান্দা, তোর এই আশা হয়তো দুনিয়াতে পুরো হবে না, তুই গরিব মানুষ, তাহাজ্জুদ নামাজ ঠিক মতো পড়লে আমি আল্লাহ তোর এই আশা জান্নাতের মধ্যে পুরা করে দিব। সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দেয়া বলেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফান। হযরত আলী ডাক দেয়া বলেন, ইমাম তিরমিজি আলাইহির রহমা হাদিসটা এইভাবে বর্ণনা করেন, জান্নাতের মধ্যে একটা ঘর থাকবে, যেই ঘরের ভিতর থেকে দেখা যাবে, বাহিরের থেকেও দেখা যাবে। নবীজি বয়ান করতেছিলেন, একজন গ্রাম্য সাহাবী, একজন মূর্খ সাহাবী, গ্রাম্য সাহাবী, গ্রামের লোকেরা সরল সোজা হয়, গ্রাম্য সাহাবীরা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর করে রাসূল বলছেন, আমরা বলতেছি এতেই আপনাদের কত ভালো লাগতেছেন, আর এই ওয়াজটা রাসূল করছেন তখন কেমন লাগছে বলেন? সুবহানাল্লাহ কইবেন না?
আমি বয়ান করতেছি, আপনাদের কাছে ভালো লাগতেছে, কেউ উঠতেছেন না। এই বয়ানটা রাসূল করছেন যে জান্নাতে তোমাদেরকে এমন একটা ঘর দেওয়া হবে যেই ঘরের ভিতরের থেকে বাইরের থেকে দেখা যাবে, এমন একটা ঘর। একজন সাহাবী তো দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ একটু কন্যা, এই ঘরের মালিক হওয়ার জন্য আমাদেরকে কি কি আমল করতে হবে? সুবহানাল্লাহ, কি কি আমল করতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম্য সাহাবীর মুখের দিকে তাকায় বললেন, গ্রাম্য সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিয়া মান, ওই জান্নাতটা কার জন্য হবে, ঘরটা কার জন্য হবে? আল্লাহর পয়গম্বর বললেন, আতাবাল কালাম, যেই লোকটা ভালো ভালো কথা বলে, অশ্লীল কথা বলে না। এক নম্বর আমল হলো সুন্দর সুন্দর দামি দামি ভালো ভালো কথা বলে, এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো ওয়া আতইমুত তাআম, এবং সে মানুষকে খানা খাওয়ায়। যখনই কোনো মানুষ দেখে তার বাড়িতে আসলে সে মেহমানদারি করে, একটু জিকির হইছে, জিকিরের পরে মেহমানদারি করাইতেছে, তাফসির হইতেছে, তাফসিরের পরে মেহমানদারি করাইতেছে, বাড়িতে লোক আসলে মেহমানদারি করে। দুই নম্বর আমল, আল্লাহ নবী বললেন দুই নম্বর আমল হলো মানুষকে মেহমানদারি করা। তিন নম্বর হলো ওয়া আদামাস সিয়াম, সময় পাইলেই রোজা রাখে, সময় সুযোগে রোজা রাখে। তিন নম্বর। চার নম্বর আমল হলো ওয়া সাল্লা লিল্লাহি বিল্লাইলি, আল্লাহর জন্য রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গ্রাম্য সাহাবীরা প্রশ্ন করার পরে নবীজি আমার বললেন, এই চারটা আমল যেই ব্যক্তি করবে ওই ব্যক্তিকে এমন ঘর দান করা হবে। এক নম্বরে সুন্দর সুন্দর কথা বলা, দুই নম্বরে গরিবদেরকে খানা খাওয়ানো বা এমনিভাবে মেহমানদারি করা, তিন নম্বর সময় সুযোগ পাইলেই নফল রোজা রাখা, চতুর্থ নম্বর হলো রাত্র জেগে জেগে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য রাত্র জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়া। যেই ব্যক্তি এইভাবে তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এরকম সুন্দর গেলাসওয়ালা জান্নাতের ব্যবস্থা করে দিবে। নবীজি সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, তিরমিজি শরীফের 2485 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহাজ্জুদের শেষ ফজিলত, এরপরে দোয়া হবে শেষ ফজিলত। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি মদিনাতে আসলাম আর নবীজিও মদিনাতে আসলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আর মদিনার মানুষের এলান করতেছে, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনাতে রাসূলুল্লাহর আগমন করেছে, রাসূলুল্লাহর আগমন করেছে, এলান হইতেছে। যেমন আমরা এখন ঘোষণা দিলাম, বুধবারে একজন আল্লাহওয়ালা চরমোনাইর পীর সাহেব হুজুর কামরাঙ্গীর চরে আসবে, এলান দিয়া দিলাম, ঘোষণা দিয়া দিলাম। নবীজি যখন মদিনাতে আসছে, সাহাবীরা রাস্তায় রাস্তায় বলে, রে রাসূল মদিনাতে আগমন করেছে, রাসূল মদিনাতে আগমন করেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, তিনি তখন মুসলমান না।
তিনি ইহুদিদের অনেক বড় আলেম, তিনি মুসলমান হন নাই। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় দাঁড়ায় দেখলাম আল্লাহর নবীর আগমন আসছে। মানুষ তো এই নবীরে বাটপার বলছে, মিথ্যাবাদী বলছে। আমি নবীজির চেহারার দিকে তাকায় দেখি এমন মানুষ কোনোদিন মিথ্যাই বলতে পারে না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ইহুদি, এখনো মুসলমান হন নাই। তিনি বলেন, মদিনাতে যখন ঘোষণা হইল যে মদিনাতে একজন রসুল আসতেছে, সে বাটপার, মিথ্যা কথা বলে, মিথ্যাবাদী, মক্কা থেকে মাইরা তারে তাড়ায় দিছে, সে এখন মদিনাতে আসতেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, মানুষ আজে বাজে কথা বলার কারণে আমি কাছে গিয়ে একটু চেহারার দিকে তাকাইলাম আর দেখলাম, হায় এত সুন্দর চেহারা, এই চেহারাওয়ালা মানুষ কখনো মিথ্যা বলতে পারে না। সুবহানাল্লাহ। এরপরে আমি তাকাইলাম, আল্লাহর পয়গম্বর চারটা কথা, তিনটা কথা বললেন, জান্নাতে যাওয়ার তিনটা সহজ আমল। আল্লাহর নবী বললেন, মদিনাওয়ালারা শোনো, এক নম্বর আমল হলো আফসুস সালাম, একে অপরকে সালাম দিতে থাকো, সালামের আমল করতে থাকো। দুই নম্বর হলো ওয়া আতইমুত তাআম, একে অপরকে খানা খাওয়াইতে থাকো। তিন নম্বর আমল নবীজি বললেন ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম, রাতের বেলা যখন মানুষ ঘুমায় থাকে তখন তোমরা তাহাজ্জুদ পড়তে থাকো। তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা শান্তিতে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবা। তাহলে সহজে জান্নাতে যাওয়ার জন্য একটা বড় আমল হলো তাহাজ্জুদ নামাজ পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিস থেকে দলিল ভিত্তিক, হাদিস ভিত্তিক আপনাদেরকে তাফসির করে মুমিনের দুইটা গুণ আলোচনা করলাম। এক নম্বর গুণ হলো মুমিন কখনো দুনিয়াতে কারোর সাথে ঝগড়া করবে না। আর দ্বিতীয় গুণ, দ্বিতীয় তাফসির হলো সূরাতুল ফুরকানের 64 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুমিনের আরেকটা বড় গুণ হলো মুমিন তাহাজ্জুদ ছাড়া ঘুমাইতে পারে, কথা কয় না, ঘুমাইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুমিন হওয়ার জন্য আমাদেরকে তাহাজ্জুদের আমল আমাদের সকলকে ধরবার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন, আলোচনা আপনারা শুনেছেন, তাফসির আমি করলাম, মাইকও আমার ভাইয়েরা শুনেছে, প্রত্যেকটা কথার পিছনে আমি দলিল দিয়েছি, প্রত্যেকটা কথার দলিল আছে। আমি আপনাদের এখানে তাফসির করি, এক সপ্তাহ পর্যন্ত রিচার্জ করি, পড়াশোনা করি, এরপরে পড়াশোনা করবার পরে আপনাদের সামনে আলোচনা করি যেন আপনাদের আমল করতে সন্দেহ না লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে তাফসির হয়েছে তাহাজ্জুদ নামাজের উপরে আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করে, আমিন।